কখন দান করব? মৃত্যু আসার আগে। এখন আমরা হায়াতে আছি, দান কি এখন করব না মালিকাল মউত আসার পরে করব? এখন করার দরকার আছে না নাই? যাই হোক আমার ভাইরা, আমি যেহেতু আজকের খুতবার কিছু আলোচনা করা উচিত, এজন্য খুতবা থেকে আলোচনা করলাম। রমজান মুবারক পার হলে ধারাবাহিকভাবে কোরআন কারীমের আলোচনা চলবে। আমরা আমাদের ধারাবাহিক আলোচনার মধ্যে ফিরে যাব। আমরা কোরআন কারীমের সূরা বাকারার আলোচনা শুনতেছিলাম, কথা বলেন ঠিক কিনা? মনে আছে আপনাদের? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই পর্যন্ত আলোচনা শুনেছিলাম, কথা বলেন ঠিক কিনা? এখন তারপরের আয়াত থেকে আমরা ধারাবাহিক আলোচনা শুনব। এটা 6 নম্বর এবং 7 নম্বর আয়াত সূরা বাকারা। অতীতে 5 নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা বাকারা 6 এবং 7 নম্বর আয়াতটা নাযিল করেছেন কাফেরদের সম্পর্কে। মুফাসসিরিন একরামরা বলেন, কাফের বলতে এখানে আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা প্রমুখ কাফের যারা রয়েছে, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করেছেন। প্রকৃতপক্ষে শুধুমাত্র আবু জাহেল নয়, আবু লাহাব নয়, দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত যত কাফের আসবে, যত মানুষ দুনিয়ার মধ্যে থাকবে, যারা আল্লাহর একত্ববাদে অস্বীকার করবে, তাদের জন্য ওই আয়াতটা বলবৎ থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। মহান আল্লাহ বলেন, হাবিব, ইন্নাল্লাযীনা কাফারু, যাদের অন্তরের মধ্যে কুফরি রয়েছে, সাওয়াউন আলাইহিম, তাদের কাছে সমান বরাবর, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করেন বা নাই করেন, আপনি যতই আপনি তাদেরকে জাহান্নামের ভয় দেখান, হাসরের ভয় দেখান, কবরের ভয় দেখান, যে ভয় আপনি তাদেরকে দেখান না কেন, যত ভীতি আপনি প্রদর্শন করেন না কেন, তাদেরকে আপনি ভীতি প্রদর্শন করেন, আম লাম তুনযিরহুম, আর তাদেরকে ভীতি প্রদর্শন নাই করেন, লা ইউমিনুন, তারা ঈমান আনার নয়, তারা ঈমান আনবে না, কখনোই তারা ঈমান আনবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি তাদের অন্তরের উপরে, ওয়া আলা সামঈহিম, এবং তাদের কানের উপরে সিলমোহর মেরে দিয়েছি। তাদের কানে এবং অন্তরের মধ্যে সিলমোহর মেরে দেওয়া হয়েছে। ওয়া আলা আবসারিহিম, এবং তাদের চোখের উপরে কালো পর্দা ঠেলে দেওয়া হয়েছে। এমন একটা আবরণ তাদের চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে, তারা কিছুই শুনবে না, তারা বধির। যতই তাদেরকে ভীতি প্রদর্শন করেন আর তাদের কাছে যত নসিহতই করেন না কেন, এই নসিহতগুলো তাদের অন্তরের মধ্যে ঢুকবে না, তাদের কানে প্রবেশ করবে না। আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন ওয়ালাহুম আযাবুন আযীম। আর এই সমস্ত ব্যক্তিদের জন্য, এই সমস্ত কাফেরদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আযাবুন আযীম, আমি মহাশাস্তি তাদের জন্য নির্ধারিত করে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন। এমন মানুষ বর্তমানে দুনিয়ার জমিনে আছে না নাই? যতই আপনি নামাজের জন্য ডাকেন, যতই ধর্মের প্রতি ডাকেন, যতই মসজিদের দিকে আহ্বান করেন, ওই সমস্ত ব্যক্তিগুলো চায়ের দোকানে বসে থাকবে, কিন্তু মসজিদে আসার নয়। কথা বলেন ঠিক কিনা? এদের ব্যাপারে আয়াত এসেছে। এরপর থেকে এই দুইটা আয়াতের পরে 13টা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন মুনাফিকদের জন্য। মুনাফিকদের ব্যাপারে সেই সমস্ত মুনাফিকরা মুখে বলবে আমরা মুমিন, ঈমান এনেছি, প্রকৃতপক্ষে তারা ঈমানদার নয়, তাদের অন্তরের মধ্যে নিফাক রয়েছে। এই সমস্ত মুনাফিকদের ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে 8 নম্বর আয়াত থেকে 13টা আয়াত, 20 নম্বর আয়াত পর্যন্ত এই মুনাফিকদের সম্পর্কে 13টা আয়াত নাযিল করেছেন। যারা মুখে বলবে ঈমানের কথা, নামাজ পড়বে, শানে নুজুলের মধ্যে এসেছে, অথচ মুখের মধ্যে অন্তরের মধ্যে তারা কুফরি পোষণ করবে, বাতিল আকীদা পোষণ করবে, এদেরকেও মুনাফিক বলা হয়েছে। মুনাফিক দুই প্রকার, একটা হলো আকীদাগত মুনাফিক, আরেকটা হলো আমলগত মুনাফিক। যদি আপনার আকীদা ঠিক হয়ে থাকে, ঈমান এনে থাকেন, অন্তরের মধ্যেও যা রয়েছে মুখেও তা রয়েছে, কিন্তু আমলের মধ্যে ত্রুটি রয়েছে, ওই ব্যক্তিদেরকে বলা হয় আমলগত মুনাফিক। তারা যদি মৃত্যুর আগে তওবা করে, আমার আল্লাহ তাদের তওবা কবুল করে মাফ করলেও মাফ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা মুখে একরকম বলবে, অন্তরের মধ্যে বাতিল আকীদা পোষণ করবে, এইগুলো আকীদাগত মুনাফিক। এরা প্রকৃতপক্ষে মুনাফিক নয়, এদেরকে কাফের বলা হয়েছে। এরা কি? কাফের। এদেরকে মাফ করা হবে না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, মানুষদের মধ্যে কিছু মানুষ রয়েছে, এমন মানুষ রয়েছে, ওই সমস্ত মানুষরা বলেন আমান্না বিল্লাহি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আমরা কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়া মা হুম বিমুমিনিন, অথচ ওই সমস্ত মানুষগুলো মুমিন নয়। নাউজুবিল্লাহ বলে। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? এরপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা হুম ইয়াশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউখাদিউনা আল্লাহ, তারা প্রকৃতপক্ষে আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়া ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ধোঁকা দিতে চায়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধোঁকা নেওয়া এবং দেওয়া দুইটা থেকেই পবিত্র। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ধোঁকা দেয় না, আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন তারা এখানে আমার নবীকে দেওয়া হয়েছে, তারা আমার নবীর সঙ্গে চালাকি করতে চায়, তারা নবীকে ধোঁকা দিতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল